আজকে আপনাদের হচ্ছে দেখেন এই সেটের একটা পরীক্ষা নিব। অনেকে ভাবে যে এই সেভেন পিস সেট নিয়ে কিন্তু রীতিমতো ভাইরাল, সবাই মোটামুটি ভিডিও দিচ্ছে। তো আজকে আপনাদের একদম পরীক্ষা দেখাবো যে এই সেটটা দেখেন আমি এখান থেকে ফেলে দিচ্ছি, কিচ্ছু হবে না। এটা কিন্তু গ্লাসের লিড দেওয়া আছে, সব দেওয়া আছে। দেখেন আমি যে এখান থেকে ফেলে দিলাম, দেখেন। তো এর পাশাপাশি যদি আমি দেখাই, দেখেন এটা কি, এটা হচ্ছে ছুরি। আমি ছুরিতে দেখেন স্ক্র্যাচ করতেছি, এক ফোঁটা স্ক্র্যাচ করতেছে না, একদম কিন্তু ফ্রেশ আছে। দেখেন আপনি যখন হচ্ছে কাজ করবেন তখন হচ্ছে স্টিলের ছুরি অথবা হচ্ছে খুচুন যেটাই ব্যবহার করেন, এটা কিন্তু কোনোভাবেই স্ক্র্যাচ পড়বে না। সেক্ষেত্রে কিন্তু কালার গ্যারান্টি পাচ্ছেন পাঁচ বছরের। তো চমৎকার এই সেটটা আমরা কিন্তু একটা ধামাকা প্রাইস আপনাদের দিচ্ছি। এবং আমি যদি বলে রাখি সেটের পাশাপাশি আপনারা কি কি সাইজ পাচ্ছেন, সর্বপ্রথম যদি আমি দেখাই, এটা ক্যাসারোল সেট পাচ্ছেন। ক্যাসারোল সাইজ হচ্ছে ছাব্বিশ সিএম এবং প্রত্যেকটা সেভেন পিস সেট কিন্তু আপনার ইন্ডাকশন বেস করা আছে, যার ফলে হচ্ছে যে কোনো চুলা আপনারা ইউজ করতে পারবেন। ইলেকট্রিক বলেন, গ্যাসের বলেন, লাকড়ির বলেন, যে কোনো চুলা খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন। এটা হচ্ছে ছাব্বিশ সিএম একটা ক্যাসারোল পাচ্ছেন। এরপরে যদি বলি একটা চব্বিশ সিএম এর ফ্রাই প্যান পাচ্ছেন, এটাতে কিন্তু আপনারা ভাজা পোড়ার কাজটা করতে পারবেন। এর পাশাপাশি যদি আমি বলি একটা চব্বিশ সিএম এর একটা চব্বিশ সিএম এর কড়াই পাচ্ছেন, খুবই সুন্দর। এর পাশাপাশি যদি আমি বলি এটা কিন্তু বিশ সিএম এর একটা মিল্ক প্যান পাচ্ছেন, এটা কিন্তু বাচ্চাদের খিচুড়ি, দুধ, চা গরম এগুলো খুব সুন্দরভাবে করতে পারবেন। তো চমৎকার এই সেটটা কিন্তু আমরা ধামাকা প্রাইজে দিচ্ছি। তো যারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিন দেখার নাম্বার যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।